এই হলো মন্দির প্রাঙ্গণ, আর মন্দির প্রাঙ্গণের ঠিক পাশেই এখানে এখানে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের যে মঞ্চ সেখানটা। আর পুজো চলছে, পুজো শুরু হয়ে গেছে। আর এই দিকটাতে মায়ের ভোগের প্রস্তুতি চলছে। সেগুলো প্যাকেটগুলো, মিষ্টির প্যাকেটগুলো এখানে জমা রেখে আর টোকেন কাটা হচ্ছে। এই হলো মন্দিরে ঢোকার প্রধান গেট। এইদিকে বিভিন্ন রাইডসগুলো বসেছে। বাচ্চার দিকটা দেখতে পাচ্ছি যে ছ সাতটা স্টল, হরেক মাল যেগুলো হয় সেগুলো দোকানে যে মেলাতে যেগুলো থাকে সেগুলো বসেছে। এই হলো সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চ। আর কিছুক্ষণ পর এখানে বাউল গানের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। শ্রী শ্রী ফলহারিণী কালী মায়ের মন্দির, যেটা কনিষ্ক খোলা মার্কেটে অবস্থিত। আজ ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, আর আমি উপস্থিত হয়েছি দুর্গাপুরের কনিষ্ক রোডের কাছে ফলহারিণী কালী মায়ের মন্দিরে। এখানে আজকে এই মন্দিরের পুজো দেওয়ার যে পুজো কিভাবে দেওয়া হচ্ছে, পুজো দেওয়ার আর এখানকার যে মেলা, সেই মেলাটাও পুরোটা ঘুরে আপনাদেরকে দেখাবো। তার সাথে সাথে আপনাদেরকে এখানে যে বিচিত্র অনুষ্ঠান হয়ে থাকে এই চার দিন ধরে, সেই সমস্ত ইনফরমেশন আজকের এই পর্বে আমি দিতে চলেছি। নমস্কার, Adrija Exclusive আপনাদেরকে স্বাগত। আমি সুমন সরকার, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Adrija Exclusive. তো বেশি দেরি করব না, আজকের পর্বটা এখান থেকে শুরু করি। তো চলুন আস্তে আস্তে মন্দিরে যাওয়া যাক, তারপরে আপনাদেরকে পুরো মেলাটা ঘুরে দেখাবো। এই হলো মন্দিরে ঢোকার প্রধান গেট, এটা দিয়ে ভক্তরা প্রবেশ করছে পুজো দেওয়ার জন্য। আর এই দিকটাতে বসেছে বিশাল বড় এই যে মাঠ দেখতে পাচ্ছেন, মাঠে বসেছে মেলা। এখনও পুরোপুরিভাবে মেলা বসেনি বৃষ্টির কারণে। সম্ভবত উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত এই মেলা চলবে। ভিতরে প্রবেশ করে গিয়েছি, আর ভিতরে আপনাদেরকে দেখাই, এই হলো মন্দিরের ভিতরের অংশটা। এখানটাতে পুজো দেওয়ার যে পুজো দেওয়ার যে সামগ্রীগুলো নিয়ে আসবেন ইয়েগুলো, সেগুলো এখানে কুপন কাটা হচ্ছে, কুপন কেটে জমা করে নেওয়া হচ্ছে যে প্রসাদগুলো আছে। এই যে এই দেখুন, টোকেনের টোকেনের মাধ্যমে টোকেন দিয়ে দেওয়া হচ্ছে, আর এখানে জমা নিয়ে নেওয়া হচ্ছে। এখানটাতে ভক্ত যারা রয়েছে তারা এখানে এসে হ্যাঁ তাদের যে পুজো দেওয়ার যে প্রসাদগুলো রয়েছে সেগুলো প্যাকেটগুলো, মিষ্টির প্যাকেটগুলো এখানে জমা রেখে আর টোকেন কাটা হচ্ছে এখানটাতে। আর এরপরে ওই জায়গাটাতে মন্দির আছে, আপনাদেরকে মন্দিরটাও দেখাবো। এটা মন্দিরের পাশে আর বাইরের চত্বরটা দেখতেই পাচ্ছেন, প্রচুর ভিড়। আর মেলাটা হচ্ছে ওই সাইডটাতে, মন্দিরের বাইরেরটাতে, সেটাও আপনাদেরকে দেখাবো। এখানটাতে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, আর এই দিকটা জলের কল রয়েছে। আর ঠিক তার পাশে ওখানটাতেই দেখতে পাচ্ছি মেলাটা বসেছে। মেলাটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, পুরো মেলাটা। আর এই হলো মন্দিরের একদম বাইরের অংশটা। চলুন আস্তে আস্তে এবারে ভিতরে মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরের ভিতরে প্রবেশ করব, দেখাই আপনাদেরকে।
মন্দিরের পুজো আপনাদেরকে দেখাবো। প্রচুর মানুষ, প্রচুর ভক্ত সমাবেশ হয়েছে। আজকে ছাব্বিশে মে ফলহারিণী কালী পুজোর দিন। প্রচুর ভক্ত মায়ের কাছে আজকে পুজোর জন্য এসছে, প্রার্থনার জন্য এসছে, তাদের শুভ ফলের আশায় এসছে। আপনাদেরকে দেখাই বাইরের অংশটা, আর ভিতরের পুজো দেওয়ার ইয়েটাও দেখাবো। চলুন, প্রচুর ভক্তের ভিড় আমরা দেখতে পাচ্ছি যে এখন থেকেই, সবে সন্ধ্যে সাতটা বাজলো। আর চলুন পুজোটা আপনাদেরকে একবার দেখায়, ভিতরে যে পুজোটা চলছে সেটা আপনাদেরকে একবার দেখাই, আর বাইরের ইয়েটাও দেখাবো, মেলাটাও আপনাদেরকে ঘুরে দেখাবো।
ওম ভূর্ভুবঃ স্বঃ বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
পুজো চলছে, পুজো শুরু হয়ে গেছে। আর এই দিকটাতে মায়ের ভোগের প্রস্তুতি চলছে, দেখাই যে খিচুড়ি ভোগ, সেই খিচুড়ি ভোগের প্রস্তুতি চলছে এই দিকটাতে। সকালবেলাতে প্রসাদ বিতরণ করা হবে পুজোর পর, আর তারই প্রস্তুতি চলছে। আর প্রচুর প্রচুর মানুষ এসছে মায়ের পুজো দিতে। এই দিকটাতে রয়েছে, দেখতে পাচ্ছি ধূপদানি স্ট্যান্ড রয়েছে, এখানে মানুষ ধূপ নিবেদন করছেন। আর ভিতরে পুজো আপনাদেরকে দেখাবো একটু পরে, এখন প্রচণ্ড ভিড় রয়েছে। আর এই জায়গাটাতে দেখুন, আর একদম ঠিক সামনের এই জায়গাটাতে দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর মানুষ এসছে, প্রচুর ভিড়, প্রচুর ভক্ত আর মায়ের পুজোতে অংশগ্রহণ করেছে দেখতে পাচ্ছি। পুজো চলছে, ওটাই আপনাদেরকে দেখাচ্ছি। পুজো শুরু হয়ে গেছে, মায়ের কাছে পুজো পুজোর জন্য প্রচুর ভক্তের লম্বা লাইন পড়েছে, লাইনটাও আপনাদেরকে দেখাবো।
প্রচুর ভক্তের বাইরে লাইন পড়েছে, বিশাল লম্বা লাইন পড়ে গিয়েছে, পুজো দেওয়ার লম্বা লাইন। সরাসরি আপনার সেই পুজোর মুহূর্ত Adrija Exclusive এর পর্দায় আপনারা দেখছেন। এই হলো মন্দিরে ঢোকার প্রধান গেট, এটা দিয়ে ভক্তরা প্রবেশ করছে পুজো দেওয়ার জন্য। আর এই দিকটাতে বসেছে বিশাল বড় এই যে মাঠ দেখতে পাচ্ছেন, মাঠে বসেছে মেলা। এখনো পুরোপুরিভাবে মেলা বসেনি বৃষ্টির কারণে, সম্ভবত উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত এই মেলা চলবে। চলুন মেলাটা এবারে আপনাদেরকে ঘুরিয়ে চলুন এবারে মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে তো দেখাবো অবশ্যই, তার আগে জানিয়ে দিই এই মেলা কিন্তু আপনাদের আজ ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে, এটা একদম তিরিশ তারিখ পর্যন্ত চার দিন চলবে, খুব বেশি হলে একত্রিশ তারিখ পর্যন্ত মেলা থাকবে। তো এর মধ্যে আপনারা আসার চেষ্টা করবেন অবশ্যই। তো চলুন এখন মেলাটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। এইদিকে বিভিন্ন রাইডসগুলো বসেছে, বাচ্চাদের বড়দের বিভিন্ন রকমের রাইডস রয়েছে। আর এইদিকে টুকটাক একটা দেখতে পাচ্ছি খাবারের দোকান, এদিকে একটা ফাস্টফুডের দোকান রয়েছে, আর কিছু ছোট ছোট ফুচকা স্টল, তারপরে কটন ক্যান্ডি স্টল, আর ওই দিকটা হয়েছে সাংস্কৃতিক মঞ্চ। তবে গত বছর আমি দু হাজার তেইশ সালে এসেছিলাম, মেলা তখন বেশ জমজমাট ছিল। এখন দেখতে পাচ্ছি মেলা স্টল একদম অনেক কমে গিয়েছে, অনেক সংখ্যায় কমে গেছে। আমি লাস্ট দু হাজার তেইশে এসেছিলাম, দু হাজার চব্বিশে আমি আসতে পারিনি, এবছরে এসেছি তো দেখতে পাচ্ছি যে মেলা স্টল আগের থেকে অনেক কমে গেছে, বেশ ফাঁকা ফাঁকা লাগছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই হলো সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চ। আর কিছুক্ষণ পর এখানে বাউল গানের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেটা জন্য প্রিপারেশন চলছে, শিল্পীদের প্রস্তুতি চলছে শেষ মুহূর্তের। আর বাউল গানের যে শিল্পীরা আছে সেই শিল্পীরা পারফর্ম করবে বাউল গানের। এখানে এই তিন দিন ধরে বিচিত্র অনুষ্ঠানও চলবে। আর কালকে সকালবেলায় প্রসাদ বিতরণ হবে পুজো হওয়ার পরেই। এই দিকটা দেখতে পাচ্ছি যে ছ সাতটা স্টল হরেক মাল যেগুলো হয় সেগুলো দোকানে যে মেলাতে যেগুলো থাকে সেগুলো বসেছে। প্রত্যেকটা স্টল একে একে আপনাদেরকে দেখাবো। এদিকে দেখতে পাচ্ছি একটা টেডি বিয়ারের স্টল বসেছে, তারপরে রয়েছে পনেরো টাকার যে স্টল রয়েছে, পনেরো টাকা হরেক মাল পনেরো টাকায়, যেখানে বিভিন্ন রুমাল টুমাল আরও অনেক জিনিস পাওয়া যাচ্ছে। তারপরেই রয়েছে একটা টেডি বিয়ারের খেলনার দোকান রয়েছে। আর এই খেলনার দোকানে বেশি এখানে বসেছে দেখতে পাচ্ছি টেডি বিয়ারের বিশাল দেখছি এখানে একটা স্টল রয়েছে এই দিকটাতে। ঠিক তারপরে এখানেও হরেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে, বেশিরভাগ ঘরের সব কেনাকাটার জন্য যে সমস্ত জিনিসগুলো হয় সেগুলো দেখতে পাচ্ছি বসেছে। বিভিন্ন রকমের সংসারের যে সামগ্রী জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর টোটাল দেখতে পাচ্ছি সাত আটটা স্টল বসেছে, পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখায়। আর এইদিকে চারটে স্টল বসেছে, আর এইদিকেও চারটে স্টল, টোটাল টোটাল আট আটখানা স্টল বসেছে। এখানে হরেক রকমের দেখতে, এখানেও সাত টাকার একটা স্টল রয়েছে। প্রত্যেক মেলাতেই কিন্তু এখন সাত টাকার স্টলটা আমরা দেখতে পাচ্ছি। সামনে রয়েছে ওটা চল্লিশ টাকা স্টল। এখানে সাত টাকা স্টলে প্রতিবারই দেখি খুব ভিড় থাকে। আর এখানে দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চাদের খেলনা, প্লাস্টিকের জিনিস এগুলো রয়েছে। আর পুরো মাঠে কিন্তু গাড়ি পার্কিংয়ের অসুবিধা নেই, পুরো মাঠেই কিন্তু চারিদিকে কিন্তু গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে। পার্কিংয়ের জন্য আলাদা কোনো আপনাদেরকে চার্জ দিতে হবে না। আর এই রয়েছে এবারের মেলায়, ঠিক আছে, এটা আপনার তিরিশ তারিখ পর্যন্ত চলবে। আপনাদেরকে দেখিয়ে দিই একবার পুরো এই সাত টাকার মেলা স্টলটা, এটা আপনাদেরকে দেখায় একবার।
ও বৌদি, আপনি যেটা হাতে নিয়ে ওটাও কিন্তু মাত্র সাত টাকা। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, এসে দেখুন, দেখে পছন্দ হলে তারপর
এই যে, আর এদিকটা পনেরো টাকা আপনাদেরকে তো দেখালাম। আর এইদিকে এইটাতে বসেছে চল্লিশ টাকার একটা জিনিস দেখতে পাচ্ছি।
জিনিস আছে, সব জিনিসের নাম
এই যে চল্লিশ টাকার জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিই একবার।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন কাজল পাল স্টোর্সের এই প্রচার কেন্দ্রে।
এই যে যে বাচ্চাদের খেলনা সামগ্রী তো রয়েছে, তাছাড়া ঘরের সংসারের টুকিটাকি জিনিসও আপনারা পেয়ে যাবেন এখান থেকে।
চল্লিশ টাকায়।
মোটামুটি ওই পনেরো ষোলোটা কুড়িটা স্টল মোটামুটি বসেছে দেখতে পাচ্ছি।
ট্রেন পনেরো টাকায়, পনেরো টাকায় জানি একই দাম, হরেক মাল
হুম, এখান থেকে দেখতে পাচ্ছি যে সফট টয়েসের বিভিন্ন দুটো স্টল বসেছে এবারে সফট টয়েসের। এখানে একটা বড় বড় টেডি বিয়ার রয়েছে, ছোট ছোট টেডি বিয়ার আছে, সফট টয়েসের বিভিন্ন দোকান।
অবৌদি হবে না বৌদি, আপনার লাল টুকটুকে শাড়ি
আর ওখানটাতে রয়েছে একটা দেখতে পাচ্ছি যে ওই বিভিন্ন যে জুয়েলারির দোকান হয়, একটা জুয়েলারির দোকান দেখতে পাচ্ছি বসেছে। আগে দু হাজার তেইশে যখন এসেছিলাম তখন কিন্তু মেলা কুর্তি টুর্তি অনেক কিছুই বসেছিল, এবারে সেরকম আর কোনো কিছু নেই। অনেক স্টল সংখ্যা কমে গিয়েছে। দেখতে পাচ্ছি মেলাতে বেশ আগে যে জমজমাটিটা হয়ে থাকতো সেইটা এখন দেখতে পাচ্ছি খুব কম। পুরো মেলাটাই দেখতে পাচ্ছি ফাঁকা ফাঁকা লাগছে। এবারে খুব সহজে আপনাদেরকে লোকেশনটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা খুব সহজেই এই মন্দিরে এসে উপস্থিত হতে পারেন। তো চলুন, শ্রী শ্রী ফলহারিণী কালী মায়ের মন্দির, যেটা কনিষ্ক খোলা মার্কেটে অবস্থিত। এই যে সোজা যে রাস্তাটা চলে যাচ্ছে খোলা মার্কেটের দিকে, বড় বড় লাইটিং করে দেওয়া আছে, লাইটিং গেট দেখতে পাচ্ছেন। মাঠে মেলাও বসেছে একদম ঠিক রাস্তাটার পাশেই। পাঁচশো মিটার এগিয়ে গেলেই এখানটাতে কনিষ্কর যে মেন প্রধান যে কালী মায়ের মন্দিরটা রয়েছে সেটা আপনারা দেখতে পাবেন। আর ডান দিকে এই রাস্তাটা চলে যাচ্ছে সেকেন্ডারির দিকে। এই হলো লোকেশন, আপনারা খুব সহজেই কিন্তু এই এই মায়ের মন্দিরে এসে উপস্থিত হতে পারবেন। এই হলো কনিষ্ক খোলা মার্কেট, ঠিক তার একটু সামনে এগিয়ে গেলেই কিন্তু এই মায়ের মন্দির পাবেন। পার্কিংয়ের ব্যাপারটা আপনাদেরকে একটু জানিয়ে দিই, পার্কিংয়ে কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থা নেই। পার্কিং একদম সব রাস্তার দুধারে কিন্তু দু চাকা বা চার চাকা আপনারা রেখে আপনারা ভিতরে প্রবেশ করুন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর এই যে দেখায় আপনাদেরকে, এই হলো মন্দির। চলুন, আশা করছি আজকের এই ভিডিও পর্বটি আপনাদের বেশ ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও কিসের ওপরে আপনারা চাইছেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা পর্ব নিয়ে। ততক্ষণের জন্য সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেখতে থাকবেন আমার চ্যানেল Adrija Exclusive-কে। তো চলুন আজকের পর্বটা এখানেই শেষ করলাম।